আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু বস্ত্র নিয়ে বের হয়েছি, কিছু অসহায় মানুষের বাড়িতে যাব আমরা। চলেন আমরা দেখি তার বাড়ির অবস্থা। আসুন। আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি ফরাজিপাড়া, অসহায় ব্যক্তির বাড়িঘর এটা। আমাদেরকে থানা থেকে কিছু লুঙ্গি, শাড়ি এসবগুলো দিয়েছে, আপনাদেরকে দিব। তো আপনারা নিজ খুশি মনে এগুলো গ্রহণ করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
খুশি মনে তো গ্রহণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
শোনো বাপ, যারা দিয়েছে তারাও যেন বেঁচে থাকে, তুমিও যেন বেঁচে থাকো।
আজকে যে
আল্লাহ তোমাকে দানা দিক, হাই দিক, বরকত করে।
আপনার যে শাড়ি, হ্যাঁ, আপনার এই শাড়িটা দিয়েছে সাগরপাড়া থানার ওসি খুরশিদ আলম সাহেব, ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এই যে আপনার জন্য লুঙ্গি, এই লুঙ্গিটাও খুরশিদ আলম সাহেব দিয়েছে। ইনার একটা অসহায় ছেলে আছে, মানে তার জ্ঞান শক্তি খুব কম, তাই তো? তো তার জন্য আমরা,
কি একেবারেই জ্ঞান নেই।
হ্যাঁ একবারে জ্ঞান না একদম। তো তার জন্য দেখেন একটা গেঞ্জি, একটা প্যান্ট আছে, আর একটা হাফ প্যান্ট আছে, ঠিক আছে? আর চটিগুলো খুলো, দেখেন আপনার জন্য এক জোড়া চটি, আর ওই ছেলের জন্য এক জোড়া চটি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আপনার ছেলের জন্য গেঞ্জি, প্যান্ট, এমুড়ি, চটি এগুলো দিয়েছে আমাদের গ্রামের অ্যাডভোকেট শাকিল আহমেদ, উনি একজন উকিল। আলহামদুলিল্লাহ আমাদের অসহায় ব্যক্তির পাশে জড়িত আছে। তার জন্য দোয়া করবেন যেন এরকম অসহায় ব্যক্তির পাশে সারা জীবন থাকতে পারে।
আল্লাহ যেন আমাকে দিতে দেয়, যেন দিতে দেয়, সকলকে দান করে জানে আল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা দোয়া করবেন এরকম অসহায় ব্যক্তির পাশে যেন আমরা বেশি বেশি দাঁড়াতে পারি। অবশ্যই আপনারা পাশে থাকবেন আর চ্যানেলটি আপনারা ফলো করবেন। আপনাদের সামনে যেন এরকম ভিডিও গেলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।